অ্যাডভোকেট মোহাম্মদ ইসমাইল গনি সাহেব।
আজকের খেলার সভাপতি, উপস্থিত আজকের খেলার সম্মানিত উদ্বোধক, বাংলাদেশ জামাত ইসলামী যুব ক্রীড়া বিভাগ ফটিকছড়ি উপজেলার সম্মানিত সেক্রেটারি, জামাত ইসলামী নাজিরহাট পৌরসভার সম্মানিত সভাপতি বায়েজিদ হাসান মুরাদ ভাই, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের খেলার খেলোয়াড়বৃন্দ এবং দর্শক, আমরা সবাই খেলা উপভোগ করছি। এই উৎসব মুখর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা আমাদেরকে খুবই আনন্দ দিচ্ছে দর্শক শ্রোতাদেরকে। আজকের এই সেমিফাইনালে আজকে আমরা আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে শারীরিক সুস্থতা। এই খেলাধুলার মাধ্যমে শারীরিক সুস্থতা, সুস্থ সংস্কৃতির পরিবেশ ছড়িয়ে যাওয়া, এই সুস্থতার পরিবেশ যেখানে সমাজে আমাদের কিশোর গ্যাং বলেন, মাদকাসক্ত বলেন, বিভিন্ন অপরাধের মাধ্যমে যুব সমাজ খারাপের দিকে, খারাপ পথে ধাবিত হয় মাধ্যমে। তাই আমরা বাংলাদেশ জামাত ইসলামীর ফটিকছড়ি উপজেলার পক্ষ থেকে জানাচ্ছি, আশা করছি আমরা আজকের এই খেলার মাধ্যমে সবাই আনন্দিত হয়েছেন, উপহার দিয়ে যাচ্ছেন। তো আমরা সবসময় এই ধরনের সুস্থ খেলাধুলা এবং এই যুবকদের মাঝে এই ধরনের অনুষ্ঠানগুলা, ক্রীড়া অনুষ্ঠানগুলো ক্রীড়া বিভাগের মাধ্যমে আমরা ফটিকছড়ির প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন খেলাধুলা এবং এই ধরনের ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করে থাকি। এবং যারা আপনাদের মতো যারা বিভিন্ন সামাজিক এবং ক্রীড়া সংগঠনগুলো এখানে এরকম খেলার আয়োজন করে, এই খেলাগুলোতে আমরা জামাত ইসলামী এবং যুব বিভাগ মিলে আপনাদেরকে উৎসাহ উদ্দীপনার জন্য আমরা এসে আপনাদেরকে উৎসাহ দিই। আশা করছি আমরা আমাদের সমাজের খেলাধুলার পাশাপাশি আমাদের সামাজিক জীবনে যেই সমস্যাগুলো রয়েছে, যে অসুবিধাগুলো রয়েছে, সমাজের যে অনাচারগুলো রয়েছে, এই ধরনের আমরা সুস্থ এগুলা আমাদেরকে শিক্ষা নিতে হবে। এই খেলাধুলা কার্যকরী ভূমিকা পালন করে। সেজন্য আপনারা যে এখানে আদর্শ উচ্চ বিদ্যালয় নাজিরহাটের ঐতিহ্যবাহী একটি উচ্চ বিদ্যালয়, এই উচ্চ বিদ্যালয়ে প্রাক্তন ছাত্র পরিষদ এই ধরনের একটা অনুষ্ঠান করার জন্য আপনাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা একটা সুন্দর, সুস্থ এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক ফটিকছড়ি, আধুনিক মানবিক ফটিকছড়ি গঠন করার জন্য আমরা সবাই এগিয়ে আসি। সম্মিলিতভাবে আমরা সবাই এই ফটিকছড়িকে গঠন করার জন্য, নাজিরহাট পৌরসভাকে গঠন করার জন্য আমরা কাজ করি। আপনাদের এই সুন্দর আয়োজন করার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং এই খেলার মাধ্যমে আমরা যেই একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটা উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সবার মাঝে একটা আনন্দ, এই খেলার মাধ্যমে আমরা সবাই উপভোগ করেছি, এই আনন্দটা আমরা আমাদের পরিবার ফটিকছড়িতে আমরা ছড়িয়ে দিই। তো সবাইকে ধন্যবাদ, শুভকামনা করে এবং ভবিষ্যতে আপনাদের যে আয়োজনগুলো রয়েছে সেগুলা উত্তরোত্তর সমৃদ্ধি এবং সফলতা কামনা করে বৃন্দ সহ দর্শক শ্রোতাকে সবাইকে আমার পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, যুব এবং ক্রীড়া বিভাগ জামাত ইসলামী ফটিকছড়ি উপজেলা নাজিরহাট পৌরসভার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।